আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই, মোটামুটি কষ্টেই আছি।
মোটামুটি কষ্টে আছেন, বেশি কষ্ট নাই?
<chuckles> হুম।
আচ্ছা, নাম কি?
নাম ঝুমুর।
সুন্দর নাম। এত সুন্দর মানুষের আবার কিসের কষ্ট?
গরিব মানুষ ভাই, একবেলা খাইলে একবেলা না খেয়ে থাকে।
কি লেগে থাকবেন এক বেলা খায় এক বেলা না খেয়া?
হুম, বাবা বিয়া করছে তো ভাই, তার জন্য দেখে না, সৎ মা দেখে না।
হ্যাঁ, ও, বিয়া করছে সৎ মা দেখে না, নিজের বাচ্চাদের মতো দেখে না, নিজের সন্তান থাকে না।
সৎ মা কখনো আগের বাচ্চাদের দেখে না,
হ্যাঁ? সৎ মা আপন হয় না, না?
কখনো আপন হয় না।
আহ, বুঝতে পারছি। থাকেন কই?
থাকে কুমিল্লাতে থাকে।
বাড়ি ঘর ওখানে?
জায়গা আছে, বাড়িঘর বানতে পারি নাই, অভাবের কারণে বানতে পারি নাই, খাইতেই পারি না।
এখন কই
মানুষের বাড়িতে সেলাই মেশিন এর কাজ করে খাই।
থাকেন কই তাহলে এখন?
কুমিল্লাতে থাকে।
না এমনি নিজের বাড়ি যেহেতু নাই, থাকেন কিভাবে?
উম, ভাড়া থাকে।
ও, ঘর ভাড়া করে থাকেন।
হ্যাঁ ভাই, ঘর ভাড়া থাকে।
একাই আপনি না আর কেউ আছে?
না, আমার আছে, ছোট ভাই আছে। আমি আর আমার ছোট ভাই একখানেই থাকি।
আপনি আপনার
বাবার কাছেই খাইতাম, কিছুদিন ধরে ঝগড়া করে আলাদা কইরা যাচ্ছে, এখন আলাদা খাই। এখন অনেক কষ্টেই চলে জীবন, একবেলা খাইলে একবেলা না খেয়ে থাকতে হয়।
বাবা আপনাদেরকে একটু খোঁজ খবর নেয় না?
না, বাবা আমাদের খবর নেয় না।
আহ আহ, কয় কি কি তাহলে কাজ কাম করেন মানুষের বাড়িতে না?
মানুষের বাড়িতে সেলাই মেশিন এর কাজ করে।
তো এত কষ্টে থাকেন কে? একটা বিয়ে শাদী করে সংসার করেন।
আল্লাহ, প্রতিবেদনে আইছি একটা বিশ্বাসী মানুষ পাওয়ার জন্য। সে যেই বয়সেরই হোক, যদি বিয়া শাদী করতে চায় আমি বসবো।
হ্যাঁ, প্রতিবেদন এসে বিয়ে শাদী করতে হবে, এমনি আশেপাশে থেকে করতে চায় না কেউ?
আশেপাশে আছে লোকজন আসছে।
হুম। তো
বিয়া শাদী ভালো পাই না বলে বিয়া শাদী বসি নাই।
তাহলে চাইতেছেন যে প্রতিবেদনের থেকে যদি কেউ পছন্দ করে ভালোবাসে বিয়ে শাদী করতে চাইলে বসবেন।
হুম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি
আমার নাম্বার আছে,
বলতে পারবেন না বলে দিব?
আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে ঝুমুরের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার হচ্ছে zero one seven double three two double zero double five zero.
Zero one seven double three two double zero double five zero.
এটাই নাম্বার না?
হ্যাঁ, এটাই নাম্বার।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরো একবার বলে দিচ্ছি, zero one seven double three two double zero double five zero, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটাতে ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। আচ্ছা আপু, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলে না?
হ্যাঁ ভাই, তারা যদি ভালো করে কথা বলে আমিও ভালো করে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আর তারা যেটা বললা সেইটা বলুক, যে দায়িত্ব নেবে আমি তার সাথে কথা বলবো।
আচ্ছা।